রাধে রাধে মিত্র, DHAM SEBAK UTTAM চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। মিত্র, আজ খুব সুন্দর একটি লীলার স্থানে নিয়ে এসেছি ব্রজধামে ভগবান শ্রীকৃষ্ণের লীলায় অংশগ্রহণ কারা কারা করছেন মিত্র জানেন? এই লীলাটি সবাই জানেন, খুব প্রসিদ্ধ একটি লীলা এবং যেটি সম্পর্কযুক্ত জন্মাষ্টমীর সাথে। হ্যাঁ, আজকের লীলাটি অবশ্যই জন্মাষ্টমীর সাথে, জন্মাষ্টমীকে ঘিরেই এই লীলার স্থানটি। মিত্র দর্শন করুন, কত পবিত্র স্থানে মিত্র আমরা এসেছি, যেখানে আমাদের বসুদেবজি এসেছিলেন সেই ঝড়ের রাতে, এবং সেই ঝড়ের রাতে এবং বলরামজি প্রকট হয়েছিলেন এই লীলার স্থানে। তো চলুন কি লীলা হয়েছিল সেটি জানি, ভিডিওটি শেষ অবধি দর্শন করবেন, কেন কি এমন সুন্দর দুর্লভ দর্শন কখনো সখনো হয়ে থাকে এই চ্যানেলের মাধ্যমে। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো মিত্র, যখন কংস জানতে পারে যে দেবকী ওনার বোন অথচ শত্রুকে জন্ম দেবেন, মানে ভগবান শ্রীকৃষ্ণ কারুর শত্রু হয় নাকি? কিন্তু কংসের তো শত্রু হয়েছেন, কেন কি মৃত্যুর কথা কখনোই শুনতে পারেন না কেউ। মৃত্যু হয়ে যাবে কারোর হাতে, সেই তো পরম শত্রু। আমার কোনো ক্ষতি হয়ে যাবে তাহলে তো সে শত্রু ছাড়া আর কিছু নাই। হ্যাঁ, তখন কংসকে এবং বসুদেবজিকে প্রেরণ করলেন কারাগারে। হ্যাঁ, এবং সেই কারাগারে দেখতে দেখতে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম সন্তান প্রসব হয় দেবকীর ধারা, এবং তারপরে চলে আসেন ভগবান শ্রীকৃষ্ণ। দৈববাণী হয় যে হে কংস, শ্রীকৃষ্ণের জন্ম অন্য কোথাও হয়ে গিয়েছে, কিন্তু সেই জন্মের রাতের কথা মনে আছে? ভগবান শ্রীকৃষ্ণের জন্ম অথচ কারাগারেই হয়েছিল কংসের। সেদিনকার রাত যখন শ্রীকৃষ্ণ হৃদয় গর্ভে আসলেন, ভগবান শ্রীকৃষ্ণের কখনো জন্ম হয় না, উনি প্রকট হন। তাই যখন কংসের কারাগারে প্রকট হয়েছিলেন, আর সেই মুহূর্তে কিন্তু হাতের বেড়ি খুলে গিয়েছিল বসুদেবজি, এবং উনি ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে সেই ঝড়ের রাত সম্পূর্ণ ব্রজবাসীদেরকে নিদ্রায় মগ্ন করে দিয়েছিলেন। চলে এসেছিলেন কোথায় জানেন? যমুনার তটে।
যমুনার তটে এসে মিত্র দেখলেন যে থই থই করছে উত্তাল যমুনা, বিশাল বড় বড় ঢেউ। এই যমুনা কি করে পেরোবেন বসুদেবজি ভেবেই অস্থির হয়ে গেলেন। কিন্তু গোবিন্দের আশীর্বাদে কোনো কিছুই অসম্ভব নয়। ভগবান শ্রীকৃষ্ণ যমুনার ভিতর থেকে মার্গ দিয়ে দিলেন এবং বসুদেবজি ভগবান শ্রীকৃষ্ণকে মাথায় করে নিয়ে চললেন। কোথায় জানেন? গোকুল যারা দর্শন করতে এসেছিলেন সেই গোকুলের একটি গৃহ, যেটা বর্তমানে যার পরিচয় হলো 84 খাম্বা, সেখানেই কিন্তু তখন নন্দ মহারাজ থাকতেন আর তার গৃহেই রেখে আসা হয় ভগবান শ্রীকৃষ্ণকে। এই যে জন্মের কথা, ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাবের কথা আমরা সবাই জানি, কিন্তু এবারের কথা হলো আমরা ছোটবেলা থেকে যে দৃশ্য দর্শন করে আসি সেটি হলো নন্দ মহারাজ উনি যমুনা পার হচ্ছেন, ওনার মাথার উপরে বিশাল বড় এক সর্প, যিনি স্বয়ং বলরাম, এবং বসুদেবজি যমুনা পার হচ্ছেন, দুই দিকে রাস্তা দিয়ে দিলেন যমুনাজি। তো সেই দৃশ্য অ্যাকচুয়ালি কোথায় হয়েছিল? হ্যাঁ মিত্র, আজকে আমরা যে স্থানটি দর্শনের জন্য এসেছি, যমুনাজি এখানেই ছিলেন সে সময়। বিশাল বড় এই যে দেখা যাচ্ছে সম্পূর্ণ এরিয়াটা, এটা হলো যমুনাজির চর। অনেক বড় ছিল সে সময়, কিন্তু কলিযুগে এসে সম্পূর্ণ ছোট হয়ে গিয়েছে। যমুনাজি এখান থেকে অনেকটা দূরে, আমরা যাব সেই স্থান দর্শন করব। এখানেই কিন্তু এসেছেন বসুদেবজি। এই যে স্থানটি দেখা যাচ্ছে, এই স্থানে বসুদেবজি এসে হঠাৎ করে চিৎকার করতে থাকে, কইলে কইলে, মানে কেউ তো ধরো, কেউ তো ধরো, ভগবান শ্রীকৃষ্ণকে কি করে পার হব আমি যমুনা। মিত্র, সেই স্থান, এই গ্রামের নাম বর্তমানে কিন্তু কইলে গাঁও বলে পরিচিত। গাঁও মানে গ্রাম, আর কইলে মানে কেউ তো নাও কৃষ্ণকে, কেউ তো নাও ওপারে নেওয়ার জন্য। এদিকে কংস যে মেরে ফেলে দেবে শ্রীকৃষ্ণকে, সেই প্রত্যাশাই এরকম চিৎকার করেছেন। আজও পর্যন্ত এই স্থান রয়েছে। আজকে এই ভিডিওটির মাধ্যমে সেই স্থান দর্শন করাতে এসেছি। দেখুন, এই যত বড় ধুধু করছে সব হলো যমুনা, যমুনা, যমুনা। কিন্তু আজ চর পরে এখানে অনেক বৃক্ষ চাষ আদি ব্রজবাসীদের বসবাসের স্থান হয়ে গিয়েছে। মিত্র, সেই পবিত্র স্থান পরম ধাম, সেটি হলো কইলে ঘাট। এখানে ঘাট নামে পরিচিত একটি ঘাট রয়েছে, কইলে ঘাট নামে সবাই জানেন। সেই স্থান দর্শন করতে এসেছি, যেটি জন্ম অষ্টমীর সাথে সম্পর্কযুক্ত। আসলে মাঝে মধ্যে স্থানগুলো দর্শন করতে হয়, সেটি কি পরিবর্তন হলো নাকি পুনরায় আবার জীর্ণোদ্ধার হলো, সেগুলো তো দর্শন করতে হবে। ব্রজধামের খবরাখবর নয়তো জানবেন কিভাবে? দর্শন করতে থাকুন, দর্শন করতে থাকুন এই পবিত্র স্থান মিত্র। হ্যাঁ, এবারে আমরা সেই ঘাট দর্শন করার জন্য যাচ্ছি, যেখানে যমুনাজিকে দু ভাগে বিভক্ত হতে দেখা যায়। হ্যাঁ মিত্র, যমুনাজি মার্গ দিয়ে দিয়েছিলেন বসুদেবজিকে, তারপর সেই মার্গ পেরিয়ে চলে গিয়েছিলেন বসুদেবজি। ওই যে ধুধু করছে যমুনার পার, ওপারে চলে গিয়েছিলেন। আমরা কি যেতে পারবো? হ্যাঁ, এটা মনে করুন ভবনদীর পার যেভাবে পার হয়েছেন বসুদেবজি, সেভাবে আমরাও পেরিয়ে যাব। হ্যাঁ, সেই স্থানে এখনো পর্যন্ত বসুদেবজি কিন্তু দাঁড়িয়ে রয়েছে সেই দ্বাপর যুগ থেকে। এটি মিথ্যে নয়। আসুন তাহলে দর্শন করি, দেখি বসুদেবজি দাঁড়িয়ে আছে কিনা। সেই ঘাটে খুব সুন্দর পরিবেশ এবং মন্দির নির্মিত রয়েছে, সেখানে বসুদেবজির বিগ্রহ রয়েছে। আজকে দর্শন করতে এসেছি সেই পবিত্র স্থান। মিত্র, বসুদেবজির সেই বিগ্রহ দর্শন করে জীবন আমাদের ধন্য হয়ে যাবে। এই যে দেখুন সেই পবিত্র ঘাট, এখানে এসেই বসুদেবজি মার্গ পেয়েছিলেন ওপারে যাওয়া। আর ওপারে এপারেই হলো কংসের সেই মথুরা নগরী, আর ওপার হলো গোকুল। হ্যাঁ মিত্র, এই সেই ঘাট এখনো পর্যন্ত দর্শনের জন্য ব্রজবাসীরা, ভক্তরা সবাই আসেন, আর আমরাও এসেছি। আর এই যে দেখুন বসুদেবজি এখানে দাঁড়িয়ে রয়েছে। তো চলুন এবার ঘুরে ঘুরে আমরা দর্শন করি এই পবিত্র ঘাট, জন্মাষ্টমীর ঘাট। তো এবারে দেখুন এখানে আমাদের বসুদেবজি রয়েছেন। এই হলো বসুদেবজির মন্দির। এত সুন্দর শান্ত পরিবেশে এই মন্দিরটি দর্শন করলে আপনার হৃদয় মুগ্ধ হয়ে যাবে মিত্র, নেত্র ধন্য হয়ে যাবে। দেখুন এই যে পাশে রয়েছে যমুনাজি, আর যমুনার ধারা বইছে খলখল খলখল শব্দে, আর শান্ত একটি পরিবেশ, কোলাহল মুক্ত একদম সম্পূর্ণ। এই স্থানে দেখুন ভজন করার যে সুখ আর কোথাও পাবেন না। আর তার নিকটেই কিন্তু এই মন্দিরটি রয়েছে। একদম বলতে পারেন এই মন্দিরটি যমুনার কোল ঘেঁষে নয়, যমুনার উপরেই অবস্থিত এই মন্দিরটি। আর তেমন হলো এখানের ঘাট। দেখুন ঘাটটি এত সুন্দর পরিষ্কার আর শান্ত পরিবেশে, এখান থেকে যমুনা ধুধু করছে, যতদূর চোখ যাবে যমুনাজি বয়ে চলেছে। আর ওপারেই কিন্তু রয়েছে সেই ব্রহ্মাণ্ড ঘাট, চিন্তাহরণ ঘাট এবং রমন রেতি আদি সব দর্শনের স্থান ধুধু করছে এই ওপারে। এখান থেকেই আমাদের বসুদেবজি যাত্রা শুরু করেছিলেন আর ডেকেছিলেন সেই ঝড়ের রাতে, যখন প্রচণ্ড পরিমাণে বায়ু বইতে থাকে এবং আমাদের শীর্ষাই উনি ভগবান শ্রীকৃষ্ণের উপরে ছাতা হয়ে দাঁড়িয়েছিলেন। সেই পবিত্র স্থান মিত্র হলো এই ঘাট। এই যে এখানে আমাদের নন্দ বাবা রয়েছে, দেখুন, সরি নন্দ বাবা নয়, বসুদেবজি দাঁড়িয়ে রয়েছে এখনো পর্যন্ত। এই যে নিত্যলীলার ব্রজধাম কেন বলা হয় জানেন? এই যে এখানে যেরকম উনি দণ্ডায়মান অবস্থায় রয়েছেন এই নিত্যলীলার স্থানে, তেমনি নিত্যলীলা কিন্তু প্রতিদিন সংবরণ হচ্ছে। এই যে শেরশাহী উপরে দেখেছেন, হ্যাঁ, শীষনাগ বলরামজি ভগবান শ্রীকৃষ্ণকে ধারণ করে রেখেছেন। এই কিন্তু উপরে গোপালজি বসে রয়েছে ডালার উপরে, হ্যাঁ, গোপালকে দর্শন করে নিন। এই যে দেখুন, বসুদেবজিকে যদি আমরা পিছন থেকে দর্শন করি, আহা কি দৃশ্য, হ্যাঁ। আর এই যে কতটা বড় শরীর, এর থেকেও বিশাল বড় শরীর নিয়ে কিন্তু এই স্থানেই আমাদের বলরামজি কৃষ্ণের উপরে ছাতা হয়ে দাঁড়িয়েছিলেন, যাতে কোনো ঝড় ঝাপটা কোনো কিছু গোপালের উপরে আজ পর্যন্ত না আসে সে কারণে।
কিন্তু মিত্র, একবার কল্পনা করুন যে ভাগ্যের কত নির্মম পরিহাস, পুত্রকে জন্ম দিয়ে বাবা কাছে রাখতে পারছেন না। এক তো মৃত্যুর ভয়, তার উপরে এত কষ্ট যন্ত্রণা সহ্য করে কংসের কারাগারে থাকা, আবার সেখান থেকে এই ঝড়ের রাতে নন্দ বাবার কাছে নিজের পুত্রকে অর্পণ করা, একটু আদর সোহাগ পর্যন্ত গোপালকে করতে পারেনি, তাই না? এটি কি আসলে প্রারব্ধ কর্মফল বসুদেবজির? না, ভগবানের লীলায় অংশগ্রহণ করেছেন, নিজের কীর্তি যে ছড়িয়ে পড়বে সম্পূর্ণ ব্রহ্মাণ্ডব্যাপী। এ কারণেই তো কৃষ্ণ আসলে তার ভক্তদেরকে যশ প্রাপ্ত করাতে চান। হ্যাঁ, বসুদেবজিকে আমরা চিনতাম আজ যদি উনি কৃষ্ণের পিতা না হতেন। আর কৃষ্ণের পিতা হতে গেলে তো তপস্যার প্রয়োজন অবশ্যই আছে, তাই না? কে হতে পেরেছেন পিতা তপস্যা ছাড়া? এনাদের পূর্বজন্মের ঘটনা কি জানেন? জানেন না হয়তো, অন্য কোনো ভিডিওতে অবশ্যই জানবো। তবে এতটুকু জেনে রাখি, তপস্যা বিনে কৃষ্ণ লীলায় কখনোই প্রবেশ করা সম্ভব নয়।
রামানন্দ সাগর আদি যে বি আর চোপড়া ওনারা করেছেন কৃষ্ণলীলার ভিডিও, তাতে কিন্তু দর্শন করানো হয়েছে যমুনাজিকে। কিন্তু সেই যমুনা বাস্তবে কি কখনো দর্শন করেছেন মিত্র? সেই ঘাট বাস্তবে কি কখনো দর্শন করেছেন? হ্যাঁ, ধন্যাতি ধন্য আজকে আমরা এই ঘাট দর্শন করে। কেন আজকে বাস্তব রূপে সত্যিকারে মিত্র আমরা সেই স্থানে চলে এসেছি। পবিত্র এই ঘাট দর্শন করুন একবার। হ্যাঁ রে, ভবনদী পাড়ি দেওয়ার এক বিরল দৃশ্য। দুটি নৌকা এখানে রয়েছে, যেটি হলো ভবনদী সত্যিকারের পাড়ি দিয়েছিলেন আমাদের বসুদেবজি। হ্যাঁ, এই দেখুন এবার এদিকে হলো যমুনার ধারা বয়ে চলেছে একদম সেই বৃন্দাবন অবধি। আর এই হলো পবিত্র দৃশ্য এখানের। কৃষ্ণকে নিয়ে পার হওয়া ভবনদী, হ্যাঁ, সেটি কি মুখের কথা মিত্র? সেই দিনকারের রাতের দৃশ্য অনেক বিরল, অনেক পবিত্র সেই দৃশ্য। আজও পর্যন্ত আমরা যে জন্মাষ্টমী উদযাপন করি, বসুদেবজিকে দাঁড় করাই, হ্যাঁ, বিগ্রহ রূপে, তারপরে কৃষ্ণ থাকে, সে দৃশ্য আর কোথাও নয়। বাস্তবে দর্শন করে নিন, সেই দৃশ্য হলো এই যে দৃশ্য লক্ষ্য করা যাচ্ছে, এই যমুনার ঘাট। হ্যাঁ, বাস্তবে যমুনাজি হলো সেই যমুনাজি, এখান থেকেই গিয়েছেন। আর আশ্চর্যের বিষয় হলো যমুনাজি এখান থেকেই মার্গদর্শন দিয়েছিলেন। মানে সম্পূর্ণ দুপাশে জল দাঁড়িয়ে যায়, মাঝখান থেকে রাস্তা তৈরি হয় এবং বসুদেবজি পার হয়ে গিয়েছেন এখান থেকে। সেই স্থান মিত্র, পবিত্র স্থান।
মিত্র, এই জগতে স্থানের কিন্তু কোনো অভাব নেই। কত রকম আর্টিফিশিয়াল কিংবা ভগবানের প্রকৃতি রয়েছে ব্রহ্মাণ্ড জুড়ে, কিন্তু এই যে যমুনার তটে বসে ভগবান শ্রীকৃষ্ণের নাম গুণকীর্তন করা, তার ধামে বসে ভগবানের আরাধনা করার যে সুখ, এরকম অনুভূতি এত সহজে ভগবানকে লাভ করার স্থান আর কোথাও নেই মিত্র। এই বৃন্দাবন ব্রজধামেই সম্ভব। এ এক এমন চলন্ত গাড়ি যেখানে ভজন করুন কিংবা না করুন, আপনাকে পৌঁছে দেবে বৈকুণ্ঠ লোকে কিংবা গোলকধামে।
তো এবারে বলুন মিত্র, এতক্ষণ ধরে এই যে পবিত্র ঘাট দর্শন করলেন, হৃদয়ের পরিবর্তন হয় না? হৃদয়ের পরিবর্তন নিশ্চয়ই হয়েছে, অবশ্যই হবে, না হয়ে যাবে কোথায়? কেন কি স্থানটিই হলো এরকম। তো এরকম অনেকেও স্থান মিত্র দর্শন করাবার ইচ্ছা নিয়েই কিন্তু এই চ্যানেলটি। তাহলে আবার কোনো লীলার স্থানে আপনাকে নিয়ে যাব, সে প্রত্যাশা তো অবশ্যই থাকছে। তাহলে আজকের এই ভিডিওটি এখানেই এন্ড করছি। পরবর্তী ভিডিওতে আপনি সঙ্গে থাকবেন সেই প্রত্যাশা নিয়েই এই ভিডিওটি এখানেই শেষ করলাম। রাধে রাধে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ব্রজধামে যাত্রায় অবশ্যই আসবেন।